তাই না? তার মধ্যে প্রধান রাসূল কয়জন বলতে পারেন? প্রধান রাসূল চারজন। রাসূলগণের নাম বলেন তো। হ্যাঁ, মানে সর্বশ্রেষ্ঠ নবী আছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবারে প্রধান চার নবীর নাম কি? হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে হযরত ঈসা নবীর নাম বলছেন না, হযরত ঈসা, হযরত ঈসা আলাইহিস সালাম, এই খ্রিস্টান ধর্মটা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের অনুসারী ছিল তারা। তবে আমাদের ধর্মে কোরআন নাজিল হওয়ার কারণে, বিশ্বনবীর আগমনের কারণে সকল ধর্মগ্রন্থ কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। হ্যাঁ, সেই যে ঈসা আলাইহিস সালামের ধর্ম, সেই ইনজিল শরীফ, সেই ঈসা আলাইহিস সালামের ধর্মাবলম্বী হচ্ছে এই খ্রিস্টান, বুঝছেন? খ্রিস্টান ধর্ম। তো এখানে অনেকগুলো পরিবার আছে, আমরা এখানে দেখবো। এরা এখানে একটা গির্জা আছে, এখানে এখানে হয়তো এখানে এদের যে চার্চ অথবা সাধু এখানে এসে মনে থাকে মাঝে মাঝে, নাকি আপনাদের এই এটা মালিকানা না?
না না, এটা মালিকানা আর একজনের।
যদি এটা মালিকানা, তবে এইখানে একটা ইয়ে আছে, তাদের একটা গির্জা আছে, আমরা দেখে আসি। চলুন ওখানে আমরা যাই। গান হয় তাই। নিউটন, নিউটন। এই বাড়িগুলো দেখতে, বাড়িগুলো খ্রিস্টান বাড়ি, এটা অনেক বড় একটা পঁচিশটা ফ্যামিলি।
আমরা যেখান থেকে চার্চে ঢোকার যেই রাস্তায় ঢুকছিলাম, ঠিক ওই রাস্তার সাইডেই এখানকার যিনি চার্চের ফাদার আছেন, তিনি এই ঘরে মাঝে মাঝে আসেন এবং এখানে থাকেন। আসলে ঘরটা দেখতে খুবই সুন্দর, এক কথায় বলা যায় মাইন্ড ব্লোয়িং। সচরাচর এরকম কাঠের ঘর দেখা যায় না। সো ঘরের কাছাকাছি চলে আসছি প্রায়। আর একটু সত্যি কথা বলতে আমাদের আশেপাশে এরকম ঘর খুব একটা দেখা যায় না। তো এখান এখানে যিনি থাকেন এখানে যিনি থাকেন তিনি, আমরা স্থানীয় লোকদের কাছ থেকে জানতে পারলাম যিনি এখানে থাকেন তিনি একজন ডক্টর। সো তিনি মাঝে মাঝে আসেন, সবসময় এখানে থাকেন না। দুর্ভাগ্য দুর্ভাগ্য আমাদের বলা যায় যে এই ঘরের যিনি বাসিন্দা, যিনি থাকেন এখানে ডক্টর, তার সাথে আমাদের দেখা হলো না। কিন্তু ঘরটা দেখে খুবই ভালো লাগলো, খুবই চমৎকার। আমরা।